হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের ডেসকোর বিলটি দিবেন। তো সর্বপ্রথম আপনাদের মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের অ্যাপটি লাগবে, যেটির নাম হলো MTB নিও। তো এই অ্যাপটির মাধ্যমে আপনাদের যখন প্রবেশ করবেন, করার পরে এখানে দেখতে পাবেন, একটু নিচে গেলে দেখতে পাবেন ইউটিলিটি বিল নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করে দিবেন। এবং এখানে কিন্তু কার্ডের বিলটি দেওয়া যায় না, এখানে জাস্ট আপনার যে কাগজের যে বিলটি আছে মানে পোস্টপেড, সেটাই দিতে পারবেন। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এইখানের মধ্যে আপনার অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে সেটা আপনাদেরকে দিতে হবে। আপনার কাগজের মধ্যে যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে বা যেটার বিল আপনি দিবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনাদেরকে মাস সিলেকশন করতে হবে। তো আমি মাস সিলেকশন করলাম, কত সালেরটা দিবেন সেটা সিলেক্ট করতে হবে। তারপর নেক্সটের মধ্যে ক্লিক করে দিবেন। নেক্সটের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন একটু সময় নেয় সার্ভারের সমস্যার কারণে। আচ্ছা, তারপর এখানে উল্লেখ করে দিবে যে আপনার কয় টাকা এসেছে। আপনি এখানে দেখবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আমার 1305 টাকা এসেছে, এটা দেখবেন। এরপর ভ্যাট কয় টাকা নিচ্ছে, এই ভ্যাট কিন্তু এটার ভিতরেই থাকে, জাস্ট এটা আলাদা করে তারা শো করে। তারপর এখানের মধ্যে আপনার কিসের মাধ্যমে দিবেন, আমি অ্যাকাউন্টের মাধ্যমে দেব এবং আমি হলো আমার রেগুলার অ্যাকাউন্টে থেকে দেবো। পেমেন্টের মধ্যে ক্লিক করে দিবেন, ওটিপি আসবে, অটো নিয়ে নেবে। তারপর সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই এটা কিন্তু বিল দেওয়া হয়ে যাবে। এইভাবে করেই আপনারা আপনাদের যে বিল আছে সে বিলটা আপনারা দিয়ে নিতে পারবেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্টস জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।